Hello friend, welcome to Akhil Painting চ্যানেলে তোমাদের স্বাগতম। প্রত্যেক দিনের মতন আমি আজও আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজ আমি এটা দেখাচ্ছি একটা হিউম্যান drawing কীভাবে বিগিনারের জন্য বেসিক পয়েন্ট আমি দেখাচ্ছি, কীভাবে শুরু করতে হয়, কীভাবে একটা সহজে হিউম্যান drawing আঁকবে খুবই সহজ পদ্ধতিতে। তোমরা ভিডিওটা দেখো, তবেই তোমরা ঠিকঠাকভাবে বুঝতে পারবে এবং প্রত্যেকটা স্টেপ ভালো করে ফলো করবে, স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো। আর আমার চ্যানেলে যারা যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং আমার সাথে থাকো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে তুলে ধরতে পারি। আর অবশ্যই আমার লাস্টে একটা লাইক দেবে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা। আর নতুন কোনো ভিডিও পেতে চাইলে বা জানতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে ওই নতুন ভিডিওটা করে দেখাবো। এবং সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই তোমরা নোটিফিকেশানে পেয়ে যাবে। প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটা দেখো এবং পুরোটা।